রাজ্য বাজেটে মিড ডে মিল নিয়ে বরাদ্দ না থাকায় বিক্ষোভ আইসিডিএস কর্মীদের। রাজ্য বাজেটে মিড ডে মিল নিয়ে কোনো বরাদ্দ না থাকায় বিক্ষোভ দেখালেন সারা বাংলার মিড ডে মিল কর্মী ইউনিয়নের সদস্যরা। রবিবার তারা কাকদ্বীপ স্টেশন থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন। বাংলার মাঠে গিয়ে এই মিছিল শেষ হয়। মিছিলের মাঝখানে কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে তাঁরা প্রতীকী অবরোধ করেন। প্রায় দশ মিনিট ধরে চৌরাস্তার মোড় অবরোধ করা হয়। এরপরই রাজ্য বাজেট দু হাজার পঁচিশে লেখা একটি পোস্টার আগুনে পোড়ানো হয়। কর্মী ইউনিয়ন সূত্রে জানা গিয়েছে, বারো দফা দাবিতে তাঁদের এই বিক্ষোভ মিছিল ছিল।
আমাদের বেতন বাড়ানোর জন্য আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে। ছাত্রছাত্রীদের খাবারেরও বরাদ্দ বাড়ানোর জন্যে এই বিক্ষোভ মিছিল চলছে।
আহ, আপনারা দেখলাম যে চৌরাস্তায় রাস্তায় অবরোধ করে একটি বাজেট যে আগুন জ্বালানো হয়েছে, কারণ
রাজ্য রাজ্যের বাজেটে আমাদের মিড ডে মিল কর্মীদের বাজেট বাড়ানো হয়, মিড ডে মিল কর্মীদের বেতন বাড়ানো হয়নি, সেই কারণে বিক্ষোভ মিছিল করছে।
মূলত কারণ আমরা আড়াই লক্ষ মিড ডে মিল কর্মী, যে সরকারের কর্মসূচি রয়েছে, প্রকল্প রয়েছে মিড ডে মিল প্রকল্প, এখন যেটা বর্তমানে পিএম পোষণ হয়েছে, সেই প্রকল্পে আড়াই লক্ষ মিড ডে মিল কর্মী কাজ করে। তারা সারা সকাল থেকে সকাল আটটা নটা থেকে বিকেল তিনটে চারটে পর্যন্ত যে হাড় ভাঙা পরিশ্রম করে, তার বেঁচে থাকা মজুরি সামান্যতম মজুরিও মেয়েরা পায় না। তারই বিরুদ্ধে আজকে যাতে আমাদের এই বেতন বৃদ্ধি, আমাদের মাত্র পঞ্চাশ টাকার কমেও আমাদেরকে মিড ডে মিল কর্মীদের কাজ করতে হয়, যেটা মিড ডে মিল কর্মীদের একজনের ও দিন চলে না। এছাড়াও রয়েছে আমাদের বারো মাস সরকার বারো মাস আমাদেরকে কাজ করিয়ে নেয়, মাত্র দশ মাসে বিভিন্ন অজুহাতে দশ মাসের বেতন দেয়। সেই যাতে আমাদের বারো মাসের বেতন হয় এবং এই রাজ্য বাজেটে আমাদের জন্য আমরা গত সাতই ফেব্রুয়ারি শিক্ষামন্ত্রী এবং মিড ডে মিল দপ্তর যে প্রজেক্ট ডাইরেক্টর রয়েছে সেখানে আমরা লিখিত ডেপুটেশন দিয়েছিলাম। ওখানে ওনারা বলেছেন আপনাদের দাবিগুলো যথার্থ যুক্তিযুক্ত, কিন্তু তা সত্ত্বেও বাজেটে আমাদের
কত দফা দাবি আপনাদের? ক দফা দাবি আপনাদের?
আমাদের তেরো দফা দাবি রয়েছে।
মানে আর কি কোনো, এই যে ধরুন আজকে যেটা আপনারা বিক্ষোভ করলেন, আর কি কোনো কর্মসূচি গ্রহণ করবেন নাকি আগামী দিনে এগুলো?
হ্যাঁ, অবশ্যই আমরা অবিলম্বে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.